এই দেখেন পরাগ প্রিন্টের নতুন কালেকশন, নতুন ডিজাইন,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স। এগুলো একই দাম থাকবে?
একই দাম ভাই, 500 টাকা, 500।
এর সাথে কি এগুলোর সাথে ব্লাউজ পিস থাকবে?
হ্যাঁ অবশ্যই ব্লাউজ পিস আছে, কাপড় নিয়ে লেখা থাকবে, শাহি প্রিন্ট।
কালেকশন মাত্র 600 টাকা। শাড়ি প্রিন্ট লেখা থাকবে, শাড়ি লেখা থাকবে না?
হ্যাঁ এমন শাহি প্রিন্ট লেখা থাকবে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
আচ্ছা এখানে গেলে সবগুলো দেখানো সম্ভব না, বুঝছেন?
আপনাকে যখন কল দিবেন তখন সবগুলো দেখাতে পারবেন।
হ্যাঁ কল দিলে আমি কালারগুলো দেখাবো। এই যে এমন ফেটির ফেটি থাকবে ভাই, বুঝছেন?
পেডি পেডি থাকবে।
এই যে দেখেন ডিজাইন কালার, এই যে দেখেন অভাব নাই, বুঝছেন?
এর মধ্যে অসংখ্য কালেকশন রয়েছে ভিউয়ার্স,
অসংখ্য কালার ডিজাইন আছে। এই যে দেখেন, এই সব শাহি প্রিন্টের।
যারা সব হচ্ছে শাড়ি প্রিন্ট।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছে। আপনার দোকানের নাম?
আমার দোকানের নাম বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
ঈদ তো সামনে চলে আসলো, প্রায় শেষ সময়।
অবশ্যই আসছে।
তো এখন তো যে শাড়িগুলি দেখতে পাচ্ছি, এখানে তো বিভিন্ন ধরনের শাড়ি আছে।
জি
এখন কি কি শাড়ি কালেকশন আছে বর্তমানে?
জি জি। এখানে আমাদের শাহি প্রিন্টের কিছু শাড়ি আছে, পাকিজার কাপড় আছে, বি প্লাস আছে, ডিজিটাল আছে, বিভিন্ন রেঞ্জের মাল।
বিভিন্ন রেঞ্জের আছে, মানে বিভিন্ন ক্যাটাগরি।
জি জি জি,
আপনারা শাড়িগুলি সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
পাইকারি দিয়ে থাকি।
এছাড়া তো পাশাপাশি দেখতে পাচ্ছি ডিজিটাল প্রিন্টের, এগুলো কি থ্রি পিস কালেকশন?
ইয়েস, হ্যাঁ এগুলি থ্রি পিস কালেকশন ভাই। এটা হলো এই জমজম আর হইছে মাহিরা থ্রি পিস।
আচ্ছা, এটা কি এর বস্তায় কি রাখা আছে?
এগুলি বস্তা, এটা ইয়াত যাইবো, এই মাগুরা যাইবো কুরিয়ার মাধ্যমে।
মানে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকেন।
জি জি জি।
সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
সর্বনিম্নে ভাই 25 পিস নিতে হবে, থ্রি পিস নিলে 20 পিস নিতে হবে।
20 পিস নিতে হবে, সবকিছু মিলাই দিচ্ছেন।
জি জি জি।
আচ্ছা, প্রথমত কি কালেকশন দেখাবেন আমাদের?
হ্যাঁ সর্বপ্রথম আজকে কালেকশন দেখাবো। অন্য অন্য দিন তো একটু দামি কোয়ালিটিতে আসি। হ্যাঁ এই দেখেন, এটা হলো ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল।
ডিজিটাল প্রিন্টের
এই দেখেন ডিজিটালের ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ।
জি জি, এই দেখেন আমাদের শাড়িগুলাই, এগুলি 100% রং কস গ্যারান্টি এবং শাহি প্রিন্টের হবে ভাই।
আচ্ছা, এগুলো কি শাড়ি প্রিন্টের? 100% রং কস গ্যারান্টি হবে।
জি জি জি, শাহি প্রিন্টের কাপড়, 100% রং কস গ্যারান্টি।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু শাড়িগুলি।
হ্যাঁ এই দেখেন,
আচ্ছা আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের,
ডিজিটাল প্রিন্টের। আর আমাদের কাপড়ের প্রত্যেকটা কাপড়ে এই যে এমন শাহি প্রিন্ট লেখা থাকবে, শাহি প্রিন্ট লেখা থাকবে।
শাড়ি প্রিন্ট লেখা থাকে।
এই দেখেন ভাই কাপড়গুলা, বুঝছেন?
খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই দেখেন সব নিত্য নতুন মডেল ভাই, সব নিউ মডেলের কাপড়, শাহি প্রিন্টের এবং ডিজিটাল প্রিন্ট। অনেকে অনেকে ভাই মিঠাই শাড়িরে বলে ডিজিটাল।
এগুলি কি অ্যাভেলেবেল নিতে পারবেন?
হ্যাঁ মিঠাই শাড়িটা আপনার ওই ধোয়া, একটা ধোয়া দিলে গুলো হয়ে যায়। আর আমার কাপড়টা হলো অরিজিনাল ডিজিটাল। হ্যাঁ যার জন্য ধোয়া না, যত দিন ব্যবহার করতে পারবো এমনই কালার থাকবে, এটা ডিসকালার হবে না, বুঝছেন?
এমনই কালার।
100% রং কস গ্যারান্টি থাকবে আমাদের।
ওকে,
আর এটার ব্লাউজ পিসটা এই যে দেখেন, এক গজ ব্লাউজ পিস থাকবে ভাই, বুঝছেন?
এই দেখেন আমাদের ডিজাইনগুলো দেখেন, সবগুলো আনকমন ডিজাইন আমাদের।
সবগুলো আনকমন ডিজাইন।
হ্যাঁ আনকমন। এই দেখেন এগুলো বাস করছ না, এই দেখেন ভাই ডিজাইনগুলো অনেক সুন্দর আছে এবং কালার ডিজাইন।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স। আচ্ছা,
ভাই আমার ভিডিওটা একটু লং হবে আজকে, বুঝছেন?
অনেক শাড়ি কালেকশন দেখাবেন।
ধৈর্য, হ্যাঁ ধৈর্য সহকারে দেখবেন। এই এটা সরো, হ্যাঁ ধৈর্য সহকারে দেখবেন।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু শাড়িগুলি।
এই দেখেন আমাদের কাপড়গুলো,
এরকম আপনার কাছে কতগুলি ডিজাইন হবে?
এমন ডিজাইন ভাই কয়েকশো ডিজাইন আছে আমার, বুঝছেন?
কয়েকশো ডিজাইন হবে।
কয়েকশো ডিজাইন আছে। এই যে দেখেন, আর আমাদের কাপড়গুলো অনলাইনে অর্ডার করলে 24 ঘন্টার মধ্যে পৌঁছায় যাব গ্রাহকের হাতে।
সুপার হিট কালেকশন 24 ঘন্টার ভিতরে।
24 ঘন্টার মধ্যে, 24 ঘন্টা আমার একটু সময় দিতে হবে, আমি 24 ঘন্টার মধ্যে পার্টির হাতে পৌঁছাই দেব মালটা, বুঝছেন?
অবশ্যই
এই দেখেন ভাই ডিজিটাল প্রিন্টের শাড়ি 100 সুতা না হলে আমার কাপড়ের দাম নাই, বুঝছেন?
100 100 সুতো হবে এগুলো।
100 100 সুতো হতে হবে।
আর কোনো প্রকার কোনো শাড়ি তো রং যাবে না,
রং যদি যায়, এই যে শোনেন বরাবরের মতন আবার বলি, 1000 টাকা জরিমানা দেব।
রং গেলে।
হ্যাঁ রং গেলে। আমার গত ভিডিওতে দুইটা লোকে কমেন্ট করছিল, বুঝছেন? দুইটা লোকে কমেন্ট করছিল এগুলি নাকি সস্তায় পাওয়া যায়। ওই দুই ভদ্রলোক ভাইদের বলছিলাম, আমি চ্যালেঞ্জ করছিলাম যে আপনারা 2000 পিস কাপড় দেন, 4 লক্ষ টাকা লাভ হবে আপনাদের। এরা বলছিল যে 500 টাকা করে বলে পাওয়া যায়। আমি বলছি ওনারা 750 টাকা রেট দিব, 2000 পিস কাপড় দিয়ে যান আপনারা, আপনার ঘরে আপনারা 4 লক্ষ টাকা আমার তো লাভ লয়ে যান। পরে ওই ভদ্রলোক এখন পর্যন্ত কোনো রিপ্লাই দেয় নাই, বলছে দেখতাছি, এটা বলছে, বুঝছেন? তো এত বড় সুযোগ হাতছাড়া করা কি ঠিক হবে? ওনারা বলছিলাম যে 4 লক্ষ টাকা লাভ হবে, আপনি আমার 2000 পিস কাপড় দিয়ে দেন। এ দেখেন
দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি। এগুলির দাম রাখছেন কত করে?
ভাই একবারে সীমিত, একবারে সীমিত দামে দিব।
একবারে সীমিত দাম।
এটা খুচরা মার্কেট আছে ভাই, এক পিস কাপড় 1600 টাকা রেট আছে খুচরা মার্কেটে। আর আমার কাছ থেকে যদি নেয়, হ্যাঁ এই যে আমাদের কাপড়গুলো এমন সাইপিন লেখা থাকবে, এই যে জুম করে দেখাও, হ্যাঁ লেখা থাকবে, আঁচলও লেখা থাকবে সাইপিন, আঁচলও লেখা থাকবে সাইপিন, ঠিক আছে?
আচ্ছা, এগুলো শাড়ি প্রিন্ট লেখা থাকবে। অবশ্যই
এটা রেট রাখছি ভাই, শোনেন, এটা রেটটা হবে 800 টাকা।
800 টাকা মাত্র।
জি 800 টাকা। এখন কিছু সুইচ বল কাপড় দেখাবো ভাই।
সুইচ বয়েলের ভিতরে
হ্যাঁ সুইচ বলের ভিতরে, এই যে সুইচ বল দেখাও, এটা হলো শাহি প্রিন্টের সুইচ বল ভাই।
দেখেন কত সুইচ বয়েলের কত সুন্দর কিন্তু শাড়ি প্রিন্টের সুইচ বয়েল।
হ্যাঁ এটা রমজানের আগে আমরা এটা রেট দিছিলাম 450 টাকা, বুঝছেন?
ওকে,
এখন এটা রেট এই যে 420 টাকা। আমি রমজান আসলে সবসময় কমাই দেই, তো অন্যান্য বছরের মতন এবারও ব্যতিক্রম হবে না।
420 টাকা।
এই রেটেই হবে 420, 420 টাকা।
420 টাকা। দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি, এগুলি মাত্র 420।
হ্যাঁ, আর আমাদের কাপড় মনে করেন 80-80 সুতার হবে, এটা 80-80 সুতার হবে,
80 80 সুতার হবে। শাড়িগুলি খুবই সুন্দর, বয়েলের ভিতরে সুইচ বয়েলের শাড়িগুলি খুবই সুন্দর, হাতে সম্পূর্ণ 12 হাত হবে।
সুইচ বলের ভিতরে ভাই। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন 12 হাত হবে।
প্রচুর কালেকশন রয়েছে এমন না, মানে
জি জি, এই দেখেন ভাই, ডিজাইনের অভাব নাই, প্রচুর ডিজাইন আছে আমার এখানে।
ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে।
জি জি, এই দেখেন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন ভিউয়ার্স। দেখেন কত সুন্দর শাড়ি, এগুলি মাত্র 420 টাকা।
420,
কোনো প্রকার দেওয়ার পর রং উঠলে সাথে সাথে ফেরত, মানে 1000 টাকা পুরস্কার।
সাথে সাথে ফেরত। হ্যাঁ হ্যাঁ,
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন এগুলি
অবশ্যই যত হাজার পিস লাগে ভাই। হ্যাঁ, অনেক এই ইয়া আছে যারা এই যে প্রবাসী ভাইরা আছে, হ্যাঁ, তারা জাকাত দিব, জাকাতের কিছু কাপড়ের প্রয়োজন হয়, অনেক অর্ডার আসে আমার কাছে।
অবশ্যই প্রবাসীদের জন্য
হ্যাঁ, প্রবাসীদের জন্য। হ্যাঁ, তারা খুব পরিশ্রম করে টাকা পাঠায়, টাকা ইনকাম করে, ওই টাকা তারা জাকাত দেয়, ঠিক আছে। তারা ওখান থেকে বিদেশ থেকে ফোন করে অর্ডার করে মাল দেশে পাঠায়। আজ পর্যন্ত কোনো পার্টি বলতে পারবো না যে এই ফারুক ভাইতে মাল নিয়ে আমি ঠকছি, কারণ এরা আমারে বিশ্বাস করে, আমি এদের বিশ্বাস ভঙ্গ করতে পারি না। কারণ ওরা আমার দায়িত্ব দেয় যে ভাই যেটা ভালো হয় কাপড় এটা আমার পাঠাই দেন, আপনি ঠিকানা দেয়, আমি পাঠাই দিই।
পাঠিয়ে দেন
হ্যাঁ, আজ পর্যন্ত কোনো কাস্টমারে কোনো পার্টি বলতে পারবো না যে ফারুক ভাই আমগরে ঠগাইছে কিবা আমগো কাপড়ে রং উঠছে, এটা বলতে পারবো না।
অবশ্যই।
জি,
এগুলি সুইচ বলের ভিতরে মাত্র 420 টাকা করে।
420 টাকা ভাই। এটার ভিতরে আমাদের আরো কাপড় আছে ভাই, আমরা সব কাপড় দেখানো সম্ভব না। এই যে দেখেন, এই যে এগুলির মধ্যে অনেক সুন্দর সুন্দর কাপড় আছে, বুঝছেন?
অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে,
হ্যাঁ, এই যে দেখেন, আমি দেখাই, এই দেখেন, এগুলি সেম রেট ভাই, 420 টাকা সেম রেট।
আপনাদেরকে দেখাই। এগুলো সেম রেট 420 টাকা, হাতে 12 হতে হবে সম্পূর্ণ।
এই যে দেখেন 420-এর কোয়ালিটি, হাতে 12 হাত, রং কস 100% গ্যারান্টি এবং শাহী প্রিন্টের কাপড় হবে ভাই, সম্পূর্ণ শাহী প্রিন্ট হবে।
এগুলো শাড়ি প্রিন্টের কাপড় হবে
এই দেখেন, সব ডিজাইনও এমনি খুলে দেখানো সম্ভব না, কারণ ভিডিওটা একটু লং হয়ে যাবে, বুঝছেন? ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন ভাইজান, বুঝছেন?
অবশ্যই। এগুলো হাতে সম্পূর্ণ 12 হতে হবে।
হ্যাঁ, পুরা 12 হাত হবে। এই দেখেন ভাই, এগুলি 420 টাকা রেট।
420 টাকা,
দেখেন ভাই, এটা হলো 420-এর মাল।
420-এর ভিতর খুবই সুন্দর কালেকশন, মাত্র 420 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, 420। আমাদের আরো কোয়ালিটি আছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন ভাইজান। হ্যাঁ, বিএসদেরকে বারে বলছি একটু ভিডিওটা লং হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, কারণ ভিডিও যত লং হবে এতে করে আপনাদের লাভ।
অবশ্যই
এতে করে আপনাদেরই লাভ, বুঝছেন?
ওকে, আচ্ছা,
কারণ মাল দেখতে পারবেন অনেকগুলাই, চয়েস করতে পারবেন, তারপরে স্ক্রিনশট দিয়ে পাঠাইতে পারবেন, এতে করে আপনাদের লাভ হবে, বুঝছেন না ভাই?
ওকে,
এই দেখেন,
দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলো, এগুলি মাত্র 420 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ 420 টাকা করে, এবং 80-80 সুতার কাপড় হবে ভাই।
80-80 সুতার কাপড় হবে।
হ্যাঁ 80-80 সুতার হবে কাপড়।
দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি। তো ভিউয়ার্স, যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা শাড়ি, অনেক সুন্দর হবে শাড়ি,
এই দেখেন, এখন দেখাবো শাহী প্রিন্টের আমাদের আরেকটা প্রোডাক্ট।
শাড়ি প্রিন্টের আরেকটা প্রোডাক্ট, মাত্র 500 টাকা রেট,
জি 500 টাকা রেট, সরি না 480 টাকা রেট, আগের রেডি।
480 টাকা রেট, আগে রেডি,
হ্যাঁ এই যে দেখেন, এমন প্রত্যেকটা পলি ব্যাগ হবে শাহী প্রিন্টের।
পলি ব্যাগ থাকবে,
হ্যাঁ এই যে আঁচলে লেখা থাকবে শাহী প্রিন্ট আপনার।
আঁচলও লেখা থাকবে।
হ্যাঁ এই দেখেন, এটা ভাই, এই দেখেন, এই যে শাহী প্রিন্ট।
আচ্ছা, এরকম শাড়ি লেখা থাকবে না?
হ্যাঁ এমন শাহী প্রিন্ট লেখা থাকবে আঁচলে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু,
এটার কালার ডিজাইন এই দেখেন ভাই, এগুলো সব মাল দেখানো সম্ভব না।
কালার ডিজাইন অ্যাভেলেবল হবে
এই যে এদিকে তাকান, এই দেখেন ডিজাইনগুলো দেখেন আমাদের।
অবশ্যই। ডিজাইনগুলো অনেক সুন্দর হবে কিন্তু শাড়ি।
হ্যাঁ অনেক সুন্দর। এই যে দেখেন ডিজাইন, এই যে দু একটা না দেখাইলে আবার হয় না।
এরকম
এই দেখেন ডিজাইন, বুঝছেন?
দেখছেন লাল, এর ভিতরে কালার হবে ভাই।
হ্যাঁ কালার হবে, এই যে দেখেন কালার, এই যে দেখেন কালারের অভাব নাই।
দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু,
এই একটা ডিজাইনের 5টা 6টা করে কালার হবে ভাই।
5টা 6টা করে কালার হবে।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ আর প্রত্যেকটা এমন শাড়ির ব্যাগ থাকবে, এই যে ব্যাগ থাকবে এমন শাড়ির, এই যে এমন শাড়ির ব্যাগ থাকবে।
ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছেন না, এরকম শাড়ির বেগ থাকবে। আচ্ছা, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে এগুলো।
হ্যাঁ কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এই দেখেন, এই দেখেন ভাই, কালারগুলো ডিজাইনগুলো দেখেন, এগুলো সবগুলো দেখানো সম্ভব না, বুঝছেন?
আপনাকে যখন কল দিবে তখন সবগুলো দেখাতে পারবে,
হ্যাঁ কল দিলে আমি কালারগুলো দেখাবো। এই যে এমন ফেটির ফেটি থাকবে ভাই, বুঝছেন?
পেডি পেডি থাকবে।
এই যে দেখেন ডিজাইন কালার, এই যে দেখেন অভাব নেই, বুঝছেন?
এর মধ্যে অসংখ্য কালেকশন রয়েছে ভিউয়ার্স,
অসংখ্য কালার ডিজাইন আছে। এই যে দেখেন, এই সব শাহী প্রিন্টের কিছু কাপড়।
যারা সব হচ্ছে শাড়ি প্রিন্ট, পরাগ প্রিন্টের কিছু কাপড়,
হ্যাঁ পরাগ প্রিন্টের, অনেক পরাগ প্রিন্টের কিছু ভক্ত আছে আমাদের, বুঝছেন? এই দেখেন পরাগ প্রিন্টের নতুন কালেকশন, নতুন ডিজাইন। এই যে দেখেন ভাই, এই যে এটা হলো ব্লাউজ পিসটা।
নতুন কালেকশন, নতুন ডিজাইন, পুরো ম্যাচিং করা থাকে,
হ্যাঁ হ্যাঁ অনেকে বলে যে ভাই একটু ব্লাউজ পিস সহ কিছু মাল দেখেন। এই যে দেখেন ভাই, এটা হলো এক গজের, এক গজের।
এক গজের ব্লাউজ পিস পুরো ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ এই দেখেন ব্লাউজ পিস ম্যাচিং হবে
আচ্ছা, চমৎকার কিন্তু শাড়িগুলি। এগুলো হচ্ছে পরাগ প্রিন্টের।
পরাগ প্রিন্টের।
পরাগ প্রিন্টের যারা শাড়ি একবার নিছে তারপর আবার নিতে হবে, কারণ পরাগ প্রিন্টের শাড়ি খুবই ভালো।
ইয়েস, হুম হুম খুবই ভালো। হ্যাঁ এখন দেখেন এই যে ব্লাউজ পিস সহ এই যে পরাগ প্রিন্টের ভাই 500 টাকা রেট।
আর ক্যাটালগ সেটিং থাকবে আবার। মাত্র 500 টাকা রেট।
হ্যাঁ আগে 520 টাকা বেচতাম, এখন কাস্টমারের সুবিধার্থে আমরা রেটটা একটু কমায় দিছি।
আচ্ছা, রেটটা একটু কমাই দিয়েছেন।
জি এই যে নেন দেখেন ভাই,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ভাই আমাদের ডিজাইন আছে, প্রচুর ডিজাইন। এই যে দেখেন, হুম পরাগের।
প্রচুর ডিজাইন রয়েছে। ওয়াও, পরাগ প্রিন্টে অসাধারণ কিন্তু শাড়িগুলি ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো সব হচ্ছে নতুন শাড়ি এসেছে,
এই দেখেন ভাই, 500 টাকা রেটের ভাই, এগুলো 500, 500 হবে।
মাত্র 500 টাকা রেটের ভিতরে। কতগুলো ডিজাইন হবে পরাগ প্রিন্টের এবার?
এগুলো ডিজাইনের ভাই অনেক ডিজাইন আছে। এই যে দেখেন, এই যে এগুলি সব এগুলি পরাগ প্রিন্টের।
অনেকগুলি, এইসব পরাগ প্রিন্টেরই।
হ্যাঁ, এই যে দেখেন ডিজাইনগুলো।
আচ্ছা,
হ্যাঁ, সম্পূর্ণ 12 হাত এবং ব্লাউজ পিস সহ।
হাতে সম্পূর্ণ 12 হাত হবে, ব্লাউজ পিস সহ হবে।
হ্যাঁ, এই দেখেন।
আজকের ভিডিওটা লং হবে কিন্তু পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।
হ্যাঁ, অনেকে ভাই জাকাতের জন্য কাপড় লাগে আসে, কম রেটের কাপড় বিচারে। ভাই আমি সবাইরই বলি যে ভাই আপনারা জাকাতের কাপড়টা একটু ভালো কাপড় দেন, ভালো কোয়ালিটির ভিতরে দেন, যাতে একটা লোকে জাকাতের কাপড়টা পাই একটা বছর ব্যবহার করতে পারে, বুঝছেন?
অবশ্যই একটা বছর ব্যবহার করতে পারে।
হ্যাঁ, তারা তো সারা বছর আশায় থাকে একটা ভালো কাপড়ের আশায়, তো তাদেরকে একটু ভালো কাপড়টা দেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই। এটা কোন কোম্পানির শাড়ি?
নিম্নমানের কাপড় দিবেন না ভাইজান, বুঝছেন?
অবশ্যই
যারাই দেন নিম্নমানের কাপড়টা দিয়েন না, দিলে তারা খুশির চেয়ে তাদের মন আরো বেশি খারাপ হয়, এতে করে আপনার সওয়াবের ভাগীদার আপনি হলেন না। এই দেখেন ভাই,
এগুলি মাত্র 500 টাকা করে।
জি 500 টাকা রেট।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
হ্যাঁ, অবশ্যই অ্যাভেলেবেল দিতে পারবো।
এই যে পরাগ প্রিন্টার প্রচুর চলছে কিন্তু, এরা খুবই চাহিদা বেশি ডিজাইন।
এই দেখেন, এটা মাল নাই, এটা 3-4 পেটি মাল আছে, শেষ হয়েছে, শেষ পর্যায়ে এটা মাল।
শেষ হয়ে গেছে, শেষ পর্যায়ে।
জি, এই দেখেন ভাই।
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু শাড়ির কালেকশন।
ঈদের আগে যারা মাল নিছে এরা বলে ভাই আমরা রোজার মধ্যে এই মাল নিব, কারণ রোজার আগে মাল নিয়ে আপনার রেটও বেশি দিলাম, কিন্তু এত সুন্দর সুন্দর ডিজাইন পাইলাম না।
রোজার ভিতরে মাল নিলে আরো বেশি লাভ, আপনি সবসময় কমায় দেন।
রোজার মধ্যে কয় রেটটা কম পায়, কম পাওয়া যায়, তারপরে যারা নিচে আবার অর্ডার করছে এরা নিচে কয় আগে বেশি বেশি মাল নিয়ে ভুল করছি, মানে রোজার মধ্যে মাল নেওয়ার কাম আছে।
ওকে, আচ্ছা, এগুলি কি শাড়ি প্রিন্ট?
সাইপিন। হ্যাঁ ভাই,
আচ্ছা, এগুলি একই দাম থাকবে?
একই দাম ভাই, 500 টাকা, 500।
এর সাথে কি এগুলোর সাথে ব্লাউজ পিস থাকবে?
হ্যাঁ অবশ্যই ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস আছে।
আচ্ছা, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে।
হ্যাঁ, তো
আচ্ছা, আমাদের কালেকশন দেখায় দেন, খালি আপনাদেরকে ডিজাইনটা দেখায় দিচ্ছি।
এই দেখেন,
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এই দেখেন,
Super hit collection. আচ্ছা, কালেকশন দেখাচ্ছে আপনাদেরকে, এরকম কালেকশনের শেষ নেই।
এই দেখেন।
ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছে কিন্তু, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হুম
ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন। এটা কি রিজেন্টের?
হুম
এগুলো 500 করে ভাই।
500, 500 ভাই, 500 টাকার রেটের অনেক মাল দেখামু, বুঝছেন আজকে।
আচ্ছা, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছে। অনেক মাল দেখাবেন, কারণ ভিডিওতে সব দেখানো সম্ভব না, অল্প করেই দেখাচ্ছেন।
জি জি, না না না, এই দেখেন ভাই, 500 টাকা রেটের মাল, প্রচুর মাল আছে আমগো। এই দেখেন।
প্রচুর মাল রয়েছে কিন্তু, এগুলো হচ্ছে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে।
হুম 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 জি জি, এই দেখেন,
তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হুম হুম এই দেখেন ভাই, 500 টাকা রেটের মাল।
এরকম কিন্তু অনেক কালেকশন রয়েছে। আচ্ছা, এগুলি মাত্র 500 করে।
হ্যাঁ 500।
হাতে সম্পূর্ণ 12 হাত থাকবে শাড়িগুলি,
হাতে সম্পূর্ণ ভাই 12 হাত এবং কালার ফুল গ্যারান্টি। এই দেখেন আরেকটা ডিজাইন।
12 হাতের কম হবে না তো?
না না, এগুলো 12 হাতে কম হবে না।
আচ্ছা, ব্লাউজ পিস সহ পুরো ম্যাচিং করা থাকবে।
এটা ব্লাউজ পিস সহ ভাই, ব্লাউজ পিসটা ভিতরে। হ্যাঁ ম্যাচিং ম্যাচিং। এখন দেখাবো ভাই বি প্লাসের কিছু কাপড়।
বি প্লাসের কাপড়, এটা রেট
বি প্লাসের, অনেকে বি প্লাসের কাপড়টা চয়েস করে, মুরব্বীরা যারা আছে, সুতাটা তো চিকুন, গরমের দিন এই জন্য সুতা চিকুন হলে তাদের জন্য একটু ভালো। এই যে দেখেন একদম চিকুন সুতার কাপড় রয়েছে।
চিকন সুতার কাপড়,
হ্যাঁ এই দেখেন বি প্লাসের কাপড় রেট মাত্র 600 টাকা। আগে 620 টাকা ছিল, এখন 600 টাকা ভাই, এখন 600 টাকা এগুল বিনার, বুঝছেন?
এখন 600 টাকা মাত্র। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 600 টাকা।
কাপড় নিবেন, ডল্লা কাপড় বাঁচবেন, রং কষ, এক কষ রং তুলতে 1000 টাকা পুরস্কার দিব, 1000 টাকা দিব আল্লাহর রহমত।
1000 টাকা পুরস্কার দিবেন। আচ্ছা, দেখেন কত
এই দেখেন আমাদের রং, কাপড়ের রং ডিসকালার হবে না, প্রশ্নই ওঠে না, ডিসকালার হবে না।
রং ডিসকালার হবে না কোনো। আচ্ছা,
এই দেখেন এটার মধ্যে 4টা কালার আছে, 5টা কালার আছে।
এটার ভিতরে 4টা কালার হবে,
হ্যাঁ এটার মধ্যে আছে 5টা কালার।
এটার ভিতরে 5টা কালার হবে।
জি, এটার ভিতরে 5টা কালার আছে,
আপনাকে যখন ভিডিও কল দেবো তখন কালারগুলো দেখাতে পারবেন না?
অবশ্যই কালারগুলো দেখাইতে পারবো।
ওকে,
এই দেখেন আমাদের কাপড়ের গুণগত মান, বুঝছেন, অনেক ভালো।
গুণগত মান খুবই ভালো হবে, কারণ ভিডিওতে স্যাম্পল দেখাইতেছেন, সব দেখানো পসিবল না।
হ্যাঁ অনেক ভালো। স্যাম্পল দেখাইতেছি ভাই, এই দেখেন।
খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছে কিন্তু, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন। হুম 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 এই দেখেন ভাই,
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন,
এই দেখেন
সুপার হিট কালেকশন কিন্তু।
আমাদের কাপড়গুলো ভাই। হ্যাঁ এই যে 100 সুতা না হলে আমার কাপড় রিটার্ন দিব।
100 কাপড় সুতো নইলে
100 সুতা কাপড় না হলে, 100 মানে কাউন্ট চিকুন সুতা, একদম চিকুন সুতার ভিতরে আমাদের কাপড় অত্যাধুনিক ভালো কাপড়।
একদম চিকন সুতো হবে,
দেখেন আপনি রং কালার এক কষ তুলতে পারবো না, একটা কষ রং তুলতে পারবো না ভাই,
এক কষ রং তুলতে পারবে না। এগুলির দাম রাখছেন কত করে?
মাত্র 600 টাকা।
600 টাকা করে।
হুম হুম এই দেখেন ভাই।
হাতে সম্পূর্ণ 12 হাত হবে, এগুলি মাত্র 600 টাকা করে। এরকম কালেকশন প্রচুর রয়েছে, ভিডিওতে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে কিন্তু, কারণ সব দেখানো কিন্তু সম্ভব না ভিডিওতে।
অল্প কিছু কালেকশন দেখাইতেছি ভাই। হ্যাঁ এই দেখেন,
দেখেন কত সুন্দর কিন্তু শাড়িটা,
এছাড়া আমাদের থ্রি পিস আছে, এই থ্রি পিসও নিতে পারবো। তারপরে এই ইয়ার কাপড় আছে, প্রাইড কোম্পানির কাপড় আছে লাইট কালারের ভিতরে, ওগুলো নিতে পারবো।
মানে বিভিন্ন ক্যাটাগরি শাড়ি কালেকশন রয়েছে।
হ্যাঁ এই দেখেন ভাই,
এগুলি দেখালে অনেক সময় লাগবে, অনেক সময়ের ব্যাপার।
মানে ভিডিও দেখালেন কিছু সংখ্যক কালেকশন দেখালেন।
আজকে এই পর্যন্তই।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সেক্ষেত্রে ভাই 25 পিস নিতে হবে।
সর্বনিম্ন 25 পিস। আর সরাসরি আসলে
জি জি, সরাসরি আসলেও ভাই 25 পিস নিতে হবে।
আর বিক্রি না করতে এক্সচেঞ্জের অবশ্যই ব্যবস্থা আছে।
অবশ্যই চেঞ্জ আছে, আমার কাছে কোনো ইয়া নাই, যেই কোনো সমস্যা চেঞ্জ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।
এই যে সুইচ বয়েল কাপড়, এই যে দেখেন প্রচুর কাপড় আছে।
এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।